আকবর আলি কি জাদু জানেন? সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া কিংবা বাংলাদেশ, দুনিয়ার যে প্রান্তেই যে দলের হয়েই আকবর ক্যাপ্টেন্সি করেন না কেন, সফলতা তার হাতে ধরা দেবেই। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ক্যাপ্টেনের হাত ধরেই এলো আরও একটা সাফল্য। অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের রানার্স আপ হয়েছে বাংলাদেশ এইচপি, যেখানে প্রতিপক্ষ পাকিস্তান শাহিনসার বিগ ব্যাশের শক্তিশালী দলগুলো। আপনার হাতে কি জাদু আছে?
<laughs> না, এরকম তো কোনো কিছু নেই। আমার মনে হয় না যে এরকম কোনো বিট করার কোনো ব্যাপার আছে। আসলে প্রত্যেকেরই নিজের ফিলসফি আছে, নিজের মাঠ চালানোর নিজের ভঙ্গি আছে, এরকম কোনো কিছু না। আমার মনে হয় যে আমরা পুরো টুর্নামেন্টের যেটা সবচেয়ে ভালো দিক ছিল যে আমরা শেষ পর্যন্ত নিজেদের ওপর সেই বিলিফটা ছিল, তো যেটাতে এবং সবাই আমাদের যে টিম প্ল্যান ছিল, এবং অনেক সময় দেখা যায় যে আপনি টি টোয়েন্টিতে একটা প্ল্যানে কাজ করেন, আপনাকে ইমিডিয়েট প্ল্যান চেঞ্জ করতে হয়, তো সেগুলো আমরা মাঠে খুব ভালোভাবে এক্সিকিউট করতে পেরেছিলাম।
পুরো টুর্নামেন্টেই বাংলাদেশের বোলাররা ছিলেন দুর্দান্ত। বেশ কয়েকটা হারতে থাকা ম্যাচ তারা জিতেছেন রিপন মণ্ডলদের অসাধারণ বোলিংয়ের বদৌলতে। ফাইনালে বোলিংটা ঠিকঠাক হয়নি, ম্যাচ জিতে চ্যাম্পিয়ন মেডেলটাও গলায় জড়ানো হয়নি।
আমাদের বলবো যে লাইক অনেক আপস অ্যান্ড ডাউন ছিল পুরো টুর্নামেন্টের মধ্যেই। আমরা বেশ কিছু ভালো ম্যাচ খেলেছি এবং কিছু ম্যাচে আমাদের এক্সপেকটেশন যেরকম ছিল সেই অনুযায়ী আমরা করতে পারিনি। বাট আপনি যদি ওভারঅল বলেন যে যেই টাইপের যেই কম্পিটিটিভনেস ছিল পুরো টুর্নামেন্ট জুড়ে, আমার মনে হয় খুব ভালো একটা টুর্নামেন্ট আমরা কাটিয়েছি।
আপনারা বোলিং দিয়েই মূলত ফাইনাল পর্যন্ত খেলেছেন এবং ফাইনালে দেখা গেছে বোলিংটা ভালো হয়নি। এটা কি এই কারণে আপনাদের দুই ঘন্টার ব্রেকে একটা ম্যাচ খেলতে হয়েছে আবার?
না, আসলে এটা কোনো আমি মানে এক্সকিউজ দিব না, কারণ অ্যাডিলেডে তো তারাও দুই ঘন্টার গ্যাপে খেলেছিল। বাট যেটা বললাম যে আমার মনে হয় যে বোলিংয়ের মানে বোলিং পুরো টুর্নামেন্টে ভালো হয়েছে, এটা সত্য কথা। ফাইনালে যেটা আমরা হয়তোবা কিছু জিনিস এক্সিকিউট করতে পারিনি, তো যেই কারণে রানটা হয়তোবা একটু বেশি হয়ে গিয়েছিল। বাট আমি বলবো যে পুরো টুর্নামেন্টে বোলাররা যেভাবে করে দেখিয়েছে, আমার মনে হয় যে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
আকবরদের ফাইনালে ওঠার পেছনে রিপন কিংবা শামীমের ভূমিকা অবিস্মরণীয়। Ripon highest wicket taker, Shamim highest run scorer. গুরুত্বপূর্ণ ম্যাচে অলরাউন্ড পারফরমেন্স করে মাহফুজুর রাব্বিও বড় ভূমিকা রেখেছেন। তাদের সবার সম্মিলিত পারফরমেন্সেই এই সাফল্য এসেছে বলে মনে করেন এইচপি ক্যাপ্টেন।
রিপনের যেটা কথা বললাম, রিপন প্রত্যেকটা ম্যাচেই আমাদেরকে মানে সবচেয়ে টাফ মোমেন্টগুলোতেও বোলিং করেছে। পাওয়ার প্লেতে প্রত্যেক দিনই দুই ওভার বোলিং করেছে এবং মানে এটা যেহেতু একটু ডিফারেন্ট নিয়মে খেলা হয়েছিল যে মাঝখানে আবার দুই ওভার পাওয়ার প্লে নিতে পারে ব্যাটসম্যান নিজেদের মন মতো, ওই সময়টাতেও এক ওভার রিপন করেছে আর স্লগে এক ওভার। তো প্রত্যেকটা টাফ সিচুয়েশনে রিপন বোলিং করেছে এবং খুব ভালো, মানে আমি বলবো যে রিপন প্রত্যেকটা ম্যাচেই আসলে এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করেছে। আর পাটুর যে কথাটা আমার বলবো যে এরকম লোয়ার অর্ডারে নেমে যে কনসিস্টেন্সি সে শো করেছে, আমার মনে হয় যে এটা এক্সেপশনাল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পারভেজ ইমনও ভালো করেছেন, তবে ভালো করতে পারেননি তানজিদ তামিম। আফিফেরও ব্যাট হাসেনি, এক ম্যাচে তো দল থেকে ড্রপও পড়েছেন। যদিও আকবর মনে করেন যে কোনো ক্রিকেটারেরই বেলায় এটা হতে পারে, আফিফও সেই সময়টাই কাটাচ্ছেন। আফনান পিয়াল, অলরাউন্ডার।